যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো, আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিন আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বাংলা উপন্যাসের পথপ্রদর্শক কাকে বলা হয়? উত্তরটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলা উপন্যাসের পথপ্রদর্শক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো মহাপদ নন্দ ছিলেন নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো মহাপদ নন্দ ছিল নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, কত সালে হরপ্পা আবিষ্কৃত হয়? উত্তরটি হলো 1921 সালে হরপ্পাকে আবিষ্কৃত করা হয়। উত্তরটি হলো 1921 সালে হরপ্পা আবিষ্কৃত করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আর্যরা ভারতের কোথায় বসবাস শুরু করে? উত্তরটি হলো পাঞ্জাবে আর্যরা বসবাস শুরু করে থাকেন। উত্তরটি হলো পাঞ্জাবে আর্যরা বসবাস শুরু করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো, নেপোলিয়নের জন্ম হয় কত সালে? উত্তরটি হলো 1759 খ্রিস্টাব্দে নেপোলিয়নের জন্ম হয়। উত্তরটি হলো 1759 খ্রিস্টাব্দে নেপোলিয়নের জন্ম হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ হয়? উত্তরটি হলো 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ হয়। উত্তরটি হলো 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ হয়। নেক্সট প্রশ্ন, শিবাজির মৃত্যু কত সালে হয়? উত্তরটি হলো 1680 সালে শিবাজির মৃত্যু হয়। উত্তরটি হলো 1680 সালে শিবাজির মৃত্যু হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, কত খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্যের অবসান ঘটে? উত্তরটি হলো 1867 সালে মুঘল সাম্রাজ্যের অবসান ঘটে থাকে। উত্তরটি হলো 1867 সালে মুঘল সাম্রাজ্যের অবসান ঘটে থাকে। নেক্সট প্রশ্ন হলো, ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত সালে? উত্তরটি হলো 1707 সালে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। উত্তরটি হলো 1707 সালে ঔরঙ্গজেবের মৃত্যু হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, তাজমহল কার রাজত্বকালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো সম্রাট শাহজাহানের রাজত্বকালে তাজমহল প্রতিষ্ঠিত হয়। উত্তরটি হলো সম্রাট শাহজাহানের রাজত্বকালে তাজমহল প্রতিষ্ঠিত হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.